স্বামীকে ভালোবাসো, স্বামীকে তুমি স্বামীর সেবা করো, তাবিদারি করো, খিদমত করো। তোমার স্বামীকে যদি তুমি ভালোবাসা দেখাও, তোমার স্বামী করবে কি, তোমাকে ভুলতে পারবে না। কোনো মেয়ে ছেলের দিকে তার নজর যাবে না, কোনো মেয়ে ছেলেকেও মানে বিয়ের প্রস্তাব দিবে না, কোনো মেয়ে ছেলের সঙ্গে ফোনে গল্প করবে না, কোনো মেয়ে ছেলের সঙ্গে কোনো দিন কোনো খারাপ ব্যবহার করবে না। আর তুমি যদি ওকে ভালোবাসা না দাও, সব সময় খালি ঘ্যাচম্যাচ করো, আর স্বামীর ওপরে যদি তেড়ে তেড়ে করো, টাইমে যদি খানা তৈরি করে না দাও, তোমার স্বামী তখন করবে কি, বলবে একে কখন যে টিকিট কাটাবো, খালি ও মোকা ঢুঁড়ে বসে থাকবে নাকি? মোকা ঢুঁড়বে না? একটা মোবাইলে কয়েছে, একটা স্ত্রী আর পুরুষকে কয়েছে, হ্যাঁ জি, আমি যদি মরে যেতে তুমি বিয়ে করবে? কইছে, না বেবি, আমি পাগল হয়ে যাবো। চ্যাংড়াটা কয়েছে, বিয়ে তো করবো না করবো না, আমি পাগল হয়ে যাবো। তো ওর স্ত্রী কয়েছে, আচ্ছা পাগল তো হবে হবে, তুমি বিয়ে করবে কিনা এই কথাটা কহ। তখন ওর পুরুষটা কইছে, দেখো পাগলে কি করে না করে কিছু কওয়া যাবে, তার মানে বিয়ে করবে ও। তো ওই দেখা গেছে পাগলে কি করে না করে কিছু বুঝা যাবে, তার মানে ও বিয়ে করবে। তো ওইরকম হয়েছে ব্যাপারটা যে তুমি স্বামীকে ভালোবাসা দাও, তোমার স্বামী তোমার লেগে পাগল হয়ে থাকবে। এরা বুদ্ধি নাই মেয়ে ছেলের, এই লেগে আবার স্বামীটা মানে এদিক ওদিক ফোন টোনে গল্প করছে, বাইরে তো বাড়ি আসতে চায় না, দিল্লি পাঞ্জাবে পড়ে আছে। কেন? একটা বদ অভ্যাস মেয়ে ছেলের একটা অভ্যাস আছে, যখন গ্রামে মরা মরবে, কোনো গ্রামে একটা দুর্ঘটনা হবে, তখন কি করবে, এমন করে সাজবে, একবারে ব্যাট দিয়ে কাপড় কিনবে, বাক্স থেকে কাপড় বের করবে, সাইজা কুজা fair lovely face wash lipstick lip জল দিয়ে সাইজা কুজা ও মরা দেখতে যাবে। আর ওর স্বামী যখন বাড়িতে থাকবে, ওকে হাদিসে আছে, তোমার সৌন্দর্য দেখাও তোমার স্বামীকে, তোমার সৌন্দর্যটা দেখার হকদার হলো তোমার স্বামী, অন্য কেউ নয়, অন্য কোনো পুরুষ নয়। কিন্তু নিজের পুরুষকে দেখাইতে হবে। যার জিসের Waz শুনেননি যে जो औरत रात में नहीं सजेगा, नया कपड़ा नहीं पिनेगा, সবাই তো দেখেছে, সবাই তো মোবাইল মাস্টার। তো বলছে যে ও কোনো জায়গায় যদি যায় থেকে যায়, তো ওকে টুকার বা কিছু বলার ও হকদার নয় নাকি? তো কথা হচ্ছে ওটাই যে তুমি সাইজবে, সাইজা কুজা তোমার স্বামীকে তোমার সৌন্দর্যটা দেখাও, তোমার সৌন্দর্য তোমার স্বামীকে দেখাও, অন্য লোককে দেখায় না। কিন্তু এখনকার মেয়ে ছেলে করছে কি, সাইজা গুজা পরকে দেখাইছে, এরা বেড়াতে যাবে কোনো জায়গায়, কুটুম বাড়ি যাবে, বিয়া খেতে যাবে, মরা দেখতে যাবে, তখন সাইজা গুজে যাবে। আর বাড়তে যখন থাকবে তখন লুতানি পিকানি হানানি মেড়ানি, মুখ ধয়নি, লাল দিয়া ওর রাইতে নিন পড়ে ওর কষাতে লাল পড়ে আছে আছে আছে। হ্যাঁ, এইরকম করাটা ঠিক? হ্যাঁ, সকালে উঠো, ব্রাশ করো, মুখ টুক ধোও, ফেস ওয়াশ লাগাও, লিপস্টিক লাগাও, লিপ জল লাগাও, একবারে বাড়িতে তোমার যখন স্বামী থাকবে সন্ধ্যার টাইমে একটু বডি স্প্রে দিও, বডিকে সেন্টটা সেন্ট করে দাও একবারে। হ্যাঁ, বাড়িতে সাঁঝের বেলা লাগাবে, ওই লোককে দেখে ফেলে যেমন এটা একদম নিষেধ আছে, হারাম আছে। যদি পরের পুরুষকে সেন্ট লাগিয়ে পরের পুরুষের আগা দিকে যেতে হবে না, বিয়ে বাড়ি যেতে হবে না, মরা বাড়ি যেতে হবে না, কোনো জায়গায় যেতে হবে না সেন্ট লাগিয়ে। এমনি তো মেয়ে ছেলে সেন্ট রে ভাই, কিন্তু কথা হলো যে তোমরা পুরুষের সামনে একটু সাইজা কুজা সুন্দর হইয়া বেড়াও, তোমার স্বামীকে তোমার সৌন্দর্য দেখাও, তোমার চেহারা দেখাও, স্বামীকে ভালোবাসা দাও। স্বামী তুমি যদি মরে যাও, আসলে বেটা ছেলে পাগলা হয়ে যাবে, কানবে, তোমার লেগে দোয়া করবে আর তোমার লেগে কানবে। আল্লাহর নবীর বিবি বিবি খাদিজা আল্লাহর নবীকে কত ভালোবাসতেন রে ভাই। বিবি খাদিজা কত ভালোবাসতেন আল্লাহর নবীকে, আর আল্লাহর নবীর ওপরে কত মায়া। আল্লাহর নবী কত ভালোবাসতেন খাদিজাকে। খাদিজা যখন মারা গেল, আল্লাহর নবী কি করতেন? কোন সভাতে, কোন মজলিসে, কোন জায়গাতে যখন কোনো গল্প করতেন, কোনো আলোচনা করতেন, কোন মানুষ যদি খালি খাদিজার নামটা উচ্চারণ করে, খাদিজার নাম খালি নিয়ে নেয়, খাদিজার কথা যদি খালি বলে দেয়, আল্লাহর নবী সমস্ত কাজ কামকা বন্ধ করে দেয়, সব কাজকর্ম বন্ধ করে, গল্প বন্ধ করে খাদিজার গুণ বর্ণনা করতে লাগে, খাদিজার কথা বলতে লাগে, খাদিজার আলোচনা করতে লাগে রে ভাই। কেন বলতে লাগে? যা খাদিজাকে খুবই ভালোবাসতেন, খাদিজার উপরে খুবই মায়া, খুবই মমতা। সত্যি শুনতে একদিন আয়েশা আল্লাহর নবীর ওপরে রেগে গেলেন, আল্লাহর রাসূলকে বলছেন, দেখেন সতীনের কত ঝালাস। সতীনের ঝালাস জানেন ভাই? যার সতীন আছে ও জানে কাকে সতীন কহে। এক সতীন করেছে কি আর এক সতীনের থালিতে ছাত্তু সেনে খেয়ে এনেছে। ওর সতীন তখন রাগের চোটে কয়েছে, মাগি তুই হার থালিতে ছাত্তু সেনা খালি, তোর থালিতে আমি গু সেনা খাবো। রাগের চোটে কয়েছে, তোর থালিতে আমি গু সেনা খাবো, রাগের চোটে বলছে, বুঝতে পারছেন তো কিরকম সতীনের ঝালাস। যেমন খাদিজার গুণ বর্ণনা করে, আয়েশা রেগে যায়, আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বয়স যখন 25 বছর, খাদিজার বয়স তখন 40 বছর। খাদিজা হলো জাইফি বুড়ি, আর আপনার বয়স 25, আর বয়স 40। আর আপনি একটা জাইফি বুড়িকে বিয়ে করেছিলেন, আর বুড়িকে বিয়ে করে খালি খাদিজা খাদিজা, সব সময় খালি খাদিজার গুণ বর্ণনা করছেন। আর আপনার সামনে এত সুন্দরী যুবতী মহিলা, আপনার স্ত্রী এত সুন্দরী যুবতী আছে, আর আপনি আর গুণ বর্ণনা করেন না।
আপনি তার মানে ওর খেয়াল যে আমার গুণ বর্ণনা না করে খালি খাদিজার গুণ কেন বর্ণনা করছেন, ওর মনের মধ্যে মানে একটু রাগ হয়ে গেল আয়েশার। আল্লাহর নবী বললেন, রে আয়েশা, আল্লাহ পাক আমাকে মানে কোন কিতাবে পাওয়া যায় যে 11টা স্ত্রী, কোনোটায় পাওয়া যায় যে 13টা স্ত্রী। তো আল্লাহর নবী বললেন, আমাকে আল্লাহ পাক 11টা স্ত্রী দান করেছেন, কিন্তু আবার খাদিজা বাদে একটা স্ত্রী আমার খাদিজার মতন আল্লাহ পাক এখন পর্যন্ত আমাকে দান করেননি। খাদিজা হচ্ছে আমার দুঃখের বন্ধু, খাদিজা হলো আমার দুঃখের সাথী, খাদিজা হলো আমার দুঃখের বন্ধু, আর তোমরা আমার সুখের সাথী, তোমরা আমার সুখের বন্ধু, আর খাদিজা আমার দুঃখের বন্ধু রে আয়েশা। খাদিজা আমাকে কত ভালোবাসত, খাদিজা আমার উপরে কত আমার উপরে মায়া মমতা করেছে রে আয়েশা, তুমি জানো না। রাত্রিবেলা যখন আমি দিনের দাওয়াত দিতে যেতাম রে আয়েশা, যখন আমি দিনের প্রচার করতে যেতাম, রাত 12টার সময় আসতাম, 1টার সময় আসতাম, রাত 2টার সময় দিন প্রচার করে আসতাম, কালেমার দাওয়াত দিয়ে আসতাম। আর রাত্রিবেলা যখন বাড়ি আসতাম রে আয়েশা, গেটের কাছে এসে একবার খালি ঠোকা মারতাম রে খাদিজা, সঙ্গে সঙ্গে আমার খাদিজা কাবাড়খানাকে খুলে দিতাম। আমার খাদিজা একটা মিনিট একটা সেকেন্ড দেরি করতো না, খালি ঠোকা মারা দরকার। আমি একটু ঠোকা দিতাম, আর খাদিজা গেট খুলে গেল। একদিন নয়, দুদিন নয়, এক বছর নয়, দু বছর নয়, যতদিন আমার খাদিজা বেঁচে ছিল রে একবার খালি আমি খাদিজা বলতাম, গেটটা খুলে যেত। দেখতে দেখতে আমার খাদিজাকে আমি বললাম, রে খাদিজা, তুমি কি রাত্রিবেলা বিছায় রাতে ঘুমাও না? তুমি কি রাত্রিবেলা বিছানায় শুয়ে থাকো না রে খাদিজা? যখন এসে আমি একটা ঠোকা মারি, খাদিজা বলি গেটটা খুলে দাও, ব্যাপার কি খাদিজা? খাদিজা বললেন, স্বামী গো, যখন আপনি দিনের দাওয়াত দিতে চলে যান, আপনি তাবলীগ করতে চলে যান, আমি কাবাড়খানাকে লাগিয়ে দিই সামনে, আর কেওয়াড়খানাকে লাগিয়ে দিয়ে আমি পিঠ লাগিয়ে কেওয়াড়খানাতে দাঁড়িয়ে থাকে। আমি বিছানায় শুয়ে যাই না, কাবাড়খানা হুড়কাও লাগাই না, কাবাড়ের খিল ঢুকি না, আমি মানে কেওয়াড়খানাকে ভিড়িয়ে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকে।
দাঁড়িয়ে থাকতে থাকতে স্বামী গো, যখন আমাকে ঘুম চলে আসে, চোখ থামে না, মানে আর ঘুম থামতে পারি না। আমি করে কি একটা পাকে উঠিয়ে নিই, এভাবে একটা পাকে উঠিয়ে একটা পায়ের ভরে দাঁড়িয়ে থাকি স্বামী গো। যখন আমার এই পাটা খুব ব্যথা করতে লাগে, ঘুম আসে না। যখন খুবই ব্যথা করতে লাগে স্বামী, আবার এই পায়ের ভরে দাঁড়িয়ে যাই, এটা পাকে আবার আমি উঠিয়ে নিয়ে এক পায়ের ভরে দাঁড়িয়ে থাকি। পা যখন ব্যথা করে আমাকে ঘুম আসে না স্বামী গো। আমি যখন রাত্রি বেলা তাবলিগ করা, যখন আপনি আসেন স্বামী গো, আপনার প্রতিবেশী, আপনার দুশ্মন, আপনার পড়োশি, আপনার শত্রু আবু লাহাব হচ্ছে আল্লাহর নবীর চাচা, চার লাগালাগি বাড়ি, আবু লাহাবের বাড়ি আল্লাহর নবীর বাড়ি একবারে পাঞ্জরা পাঞ্জরি বাড়ি। আর আবু লাহাব আল্লাহর নবীর জানি দুশ্মন। আল্লাহর নবীকে বললেন, খাদিজা শুনার স্বামী গো, আমি যদি কেওয়াড় লাগিয়ে দিই, খিল ঠুকে দিই স্বামী, আর বিছানায় শুয়ে যাই, ঠান্ডার দিন যদি মুখ ডেকে ল্যাপ ডেকে যদি আমি শুয়ে যাই, আর রাত্রে যদি আমাকে ঘুম চলে আসে স্বামী গো, আর রাত্রিবেলা যখন আমি ঘুমিয়ে যাব, আপনি গেটে এসে খালি বাড়ি মারবেন, বাড়ি মারবেন, ঘাটাং ঘাটাং করে। পাড়া প্রতিবেশী লোক জেনে নিবে, এলাকার লোক জেনে নিবে, সবাই যখন জেনে নিবে যে মোহাম্মদ এখন বাড়ি আসলো, আপনার পায়ে পায়ে দুশ্মন, দুশ্মনেরা এসে, শত্রুরা এসে, গুন্ডারা এসে আপনাকে ধরে নিবে। আপনাকে যদি আমি বাঁচাতে না পারি, হেল্প করতে না পারি, আমার কিসের জীবন? আপনাকে আমি কেমন করে ভালোবাসলাম। আল্লাহর রাসূলকে খাদিজা কত ভালোবাসতেন, একটাও দিনও কিন্তু ঘুম যেত না যতক্ষণ আল্লাহর নবী বাড়ি না আসতেন রে ভাই। বুঝতে পারছেন? চায়ের লেগে পাগল কহেন তো। তো ভাই আমার, আল্লাহর নবী কত ভালোবাসতেন, কত ভালোবাসতেন, বলার শেষ নাই রে ভাই। তো দেখেন যে আল্লাহর রাসূলকে কত ভালোবাসতেন খাদিজা। তো ভালোবাসার কারণে খাদিজার গুণ কোনোদিন ভুলতে পারেনি। আল্লাহর রাসূল যতদিন বেঁচে ছিলেন খালি খাদিজার গুণ বর্ণনা করতেন। মায়েরা বোনেরা আমার, তোমার স্বামীকে তুমি যদি ভালোবাসো, তুমি যদি মরে যাও, তোমার স্বামী তোমার জন্য সারা জীবন কাঁদবে, তোমার জন্য সারা জীবন তোমার জন্য দোয়া করবে। তো তুমি তোমার স্বামীকে একটু ভালোবাসো, স্বামীর সেবা করো, খিদমত করো, তাবেদারি করো, স্বামীকে একটু ভালোবাসা দাও। ভাই বলেন তো, কোনো জায়গায় যখন চলে গেছেন, তো বাড়ি আসছেন, আপনার স্ত্রী খানা টানা খুলে বা খানা নিয়ে বসে থাকছে যে ভাই, থাকছে?
বাক্সর উপরে ঠেকে দিলে, ঢেকে ঢুকে থুয়া মারছে, নিন্দ পড়পড়াইছে একদম লাখ ডেকা খালি। তখন হার লাখ ডাকার আগে ওরাই লাখ ডাকতে লেগেছে। তো কথা হচ্ছে ভাই, যে মায়েরা ভালো করে শুনেন, স্বামীর সেবা করেন, তাবেদারি করেন, খিদমত করেন, স্বামীকে খুশি করেন, ময়া করেন, একটু ভালোবাসা দেন, সারা জীবন কাঁদবে, দোয়া করবে। আমার যেদিনে আমি যেখানেই এই স্বামী স্ত্রীর Waz করেছি, যে কোনো জায়গাতে Waz করেছি, ওখানেই আমি যেদিন Waz করেছি, আমার আগের যেটা স্ত্রী ছিল ভাই, আমার খালি স্ত্রীর আমি গুণ বর্ণনা করি, একটু বলি, না বললে থাকতে পারি না। তার মানে আমার যেটা আগের স্ত্রী ছিল ভাই, ওটা স্ত্রী মারা গেছে, এখন এটা দ্বিতীয় স্ত্রী আমার। তো যেটা আমার আগের স্ত্রী ছিল খাদিজার মতন ছিল। এক খাপা আর আর ইয়ার শুনে লেছে কথাটা, যখন কইছে হাজি কোনটা খাদিজার মতন ছিল একটু দেখাবে না, কপালে ঝাঁটা আছে নাকি? আর বাড়ি যা কইছে একটু দেখাবে না, খাদিজার মতন বলেছিল। আমি দেখো খাদিজা কখন মরে গেছে, ওর মতন কি চেহারা টেহারা কয়েছি, বুদ্ধি জ্ঞান। আমার আগের স্ত্রীটা খাদিজার মতন ছিল। Jalsa করে যখন বাড়ি আসতাম রেতে, আমাদের বাড়ি তো বর্ডারে ভাই, বাংলাদেশ বর্ডারে পাঞ্জরে বাড়ি। তো রাইতে যখন Jalsa করে বাড়ি আসি, আর তো চোরের জামানা, চোরের যুগ, এক 22-23 বছর থেকে Jalsa করছি ভাই। তো তখন থেকে Jalsa করি, যখন রাইতে Jalsa করি তখন তো চ্যাংড়া হয়েছিলাম, গলার আওয়াজ মাইক টাইক সব ফেল হয়ে যেত একদম। গাজাল বলতাম তো আমার স্ত্রী কান খাড়ো করে শুনতো, হ্যাঁ হজরত আলী আমার হজরত কইছে গাজাল। তো ওই শুনতো। যখন দান টান উঠিয়ে দোয়া টোয়া করে শেষ দোয়া করতাম, Jalsa বন হয়ে গেল, ই কইছে হ্যাঁ Jalsa বন হইলো। বাড়ি যখন আসতাম তো তখন ভাই, বাড়ি যখন আসতাম তখন তো সাইকেলে Jalsa করতাম ভাই, একদম বেল বাজাতাম কাড়াং কাড়াং করে। দিয়ে আসলাম ডেঁড়িতে খালি বেল বাজাতাম। তো আমার স্ত্রী একদম ও বুঝে লেছে সাইকেল যে পেডেল মারছি চালিয়ে আসছি, তো ও বুঝে লেছে হ্যাঁ আসছে। যেমন খালি বেল বাজালাম, গেট ফাটাম করে ডেঁড়ির গেট খুলে দিলে, ঘরে তো খুলেছে খুলেছে, ডেঁড়ির গেট খুলে দিলে। আর যেমন খুলে দিলে চট করে সাইকেল ভরে দিলাম আর পাটাং করে লাগিয়ে দিলে, দেরি করবে না। মানে বর্ডার এলাকাতে চোরের খুব ভয়, বুঝতে পারছেন, খুবই চোর। আর আগে আমি একটু ডরফোক নিয়েছিল, মানে চোর টোর দেখলে আন্ধার জায়গা দেখলে কোনো কিছু বসে আছে নাকি এরকম ভয় লাগতো, একটু ডরফোক নেই। এখন দেশ বিদেশ ঘুরে ভাই সাহস হয়ে গেছে। আমি বলছি, দু চার জন আইনা মারবো একটা করে শর্ত উড়িয়ে দেবো। আর তখন একটু পাতলাও ছিলাম, এত শক্তিশালী ছিলাম না, একটু পাতলা ছিলাম। আর এখন দু চার জনা তো আই যাকে ধরবো তো লিয়ে পড়ে যাবো, তোকে ছুটবো না, রেঞ্জের মতন ধরে নেবো একবার। তো ভাই কথা হচ্ছে যে এরকম স্ত্রীটা মনের মতন হওয়া দরকার, আর স্বামীর সেবা এরকম করে করা দরকার। তাহলে স্বামী স্ত্রীর গুণ সারা জীবন বর্ণনা করবে, করবে কি না ভাই? ভালো হলে করবে কি না? এগুলা ইউটিউবে দেখছে, হ্যাঁ এটা স্ত্রী ফের রাখছে। এখন যেদিনই বাড়ি, কাল বাড়ি গেছি, মাল কালিয়াচকে ছিলাম গত রাতে, তার আগে রাতে ছিলাম পূর্ণিয়া, তার আগে রাতে কাটিহার, তো প্রত্যেক রাতে বাড়ি চলে যাই, এখনও চলে যাবো ইনশাল্লাহ, ফের কেউ ঘাটাই না ঘেরে। তো এই যে রাতে যাবো, হরেন বাজাবো পঁ পঁ করে, ফোন লাগাইছে, ওরকম মোবাইল দেওয়া আছে বড় একবারে পাড়কা মোবাইল দেওয়া আছে, তাও ফোন তুলবে না। হরেন বাজাবো, গোটা আমাদের এলাকা 3-4 গাঁয়ের লোক শুনে নেবে, হ্যাঁ হজরত আলী বাড়ি চলে, সেই জায়গা সেটি মারছে, চার চাক্কার হরেন মারছে সঁ সঁ করে। তারপরে খুললে তো খুললে না, তো বহু বেটি গেলাকে ফোন লাগাবো যে তোরা গেটটা খুল, তোর শাশুড়ি চেতন পাবে না রে বাবা, তাড়াতাড়ি খোলো, বউ গেলা গেট খুলে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, ভালো একটা নাম, মন্দ একটা নাম, ভালো মানুষের ভালো নাম, মন্দ মানুষের মন্দ নাম। তো মায়েরা, খালারা, নানিরা ভালো করে বলছি, স্বামীকে একটু ভালোবাসা দাও, স্বামীকে একটু ভালোবাসো, বুদ্ধিগালা একটু করে শিখালাও। বুদ্ধি না জানলে Jalsa শুনবে, Jalsa শুনবে, Jalsa তে একটু বুদ্ধিগালা শিখো। কি বুদ্ধি? রাত্রে যখন বিছানায় যাইবা, দুটা বালিশ রাখছো না বিছানায়, একটা বালিশকে চোখের তলে ভরে দিও, একটাই বালিশ বিছানাতে রাখবা, আর বালিশের ওপরে করবে কি, তোমার মাথার চুলটিকে খুলে বিছিয়ে দিবা, আর বিছিয়ে দেয় একটাই বালিশে দুইজন মাথা দিয়ে ঘুমাবা। তোমার চুল থেকে এমন একটা সেন্ট আসবে, এমন স্বামী স্ত্রীতে মিল হবে, মহব্বত হবে, জিন্দেগিতে রাগারাগি হবে না, বিবাদ হবে না, ঝগড়া হবে না, টেনশন হবে না, লফড়া হবে না। তো মায়েরা বোনেরা ভালো করে শুনেন, স্বামীকে একটু ভালোবাসা দেন, আদর করেন। কোনো জায়গা থেকে স্বামী আসবে, শুনলেন যে দিল্লি থেকে আসছে, পাঞ্জাব থেকে আসছে, কোনো বিদেশ থেকে আসছে, সাইজা কুজা আবার মানে রেডি হয়ে থাকতে হবে। আর যেমন বাড়ি এলো, আসতে মাত্র একবারে একটু মুচকি হাসি দিয়া আর একবারে তার কাছে যায় স্টাইল করে খাড়া হয়ে যেতে হবে, বলবো আসসালামু আলাইকুম। স্বামীটাকে সালাম দেন। কি সালাম দিলে গোনা হবে? স্বামী স্ত্রীতে যদি সালাম দেয় গোনা হবে ভাই? গোনা হবে না। এবার যখন স্ত্রীটাকে সালাম দিবে, স্ত্রী স্বামীকে সালাম দিবে, এবার সালাম দিয়ে যখন বিদেশ থেকে বাড়ি এলো, 2 মাসের ওপরে, 3 মাসের ওপরে, 6 মাসের ওপরে, সমস্ত দুঃখ কষ্ট ভুলে যাবে রে ভাই। একটুকাও মনে কোনো দুঃখ কষ্ট থাকবে না, মনটা ফ্রি হয়ে যাবে। হবে কি হবে না? ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ। ওর মন ফ্রি হয়ে যাবে, স্বামীটা খুশি হয়ে যাবে। তো স্বামীকে খুশি করেন। আর এবার কথা শুনেন, খালি স্ত্রীরাই খুশি করবে না, স্ত্রীরাকে আপনারা খুশি করবেন? কয়েন তো, ও সারা জীবন আপনারই সেবা করবে, খুশি করবে না আপনি ওকে কিছু খুশি করবেন? ও হচ্ছে আপনার অর্ধাঙ্গিনী, আপনার অর্ধেক জীবন, আপনার অর্ধেক জান, আপনার ও হচ্ছে স্ত্রী, আপনার বিবি। আপনি ওকে নিয়ে এসছেন কোনটে থেকে? আপনার শ্বশুর, আপনার শাশুড়ি ওকে জন্ম দিয়েছে, ছোট থেকে গুমুত টেনা মানুষ করেছে, লেখাপড়া শিখালছে বেটিকে। আর লেখাপড়া শিখিয়া মানুষ করে, কেউ যখন একটা গাছ মানুষ করে তো গাছটাকে খাঁচা দিয়ে ঘেরে রাখে, গাছটাকে বকরিতে মুখ দিতে দেয় না, গরুকে মুখ দিতে দেয় না, কাউকে ডাল ভাঙতে দেয় না, কোনো গাছটাতে হাত লাগাইতে দেয় না। গাছটা মানুষ করে কিনা? আমের গাছ, লিচুর গাছ, কাঁঠালের গাছ, কোনো গাছ মানুষ করলে কত হেফাজত করে মানুষ করে। তো আপনার লেগে আপনার শ্বশুর ওর বেটিকে মানুষ করেছে, কত হেফাজতে মানুষ করেছে, কোনো ছেলের সাথে গল্প করতে দেয়নি, কোনো ছেলের সাথে মজাক করতে দেয়নি, কত হেফাজত করেছে, টাকা পয়সাকে খরচা করে লেখাপড়া শিখে বেটিকে মানুষ করেছে, আর বেটিকে মানুষ করে আপনার সাথে বিয়ে দিয়ে দিয়েছে। আপনি বিয়ে করে স্ত্রীটাকে নিয়ে আসলেন, নিয়ে আসার পরে পৃথিবীতে দুনিয়াতে যত ধন পুরুষের আছে, সব চাইতে অমূল্য ধন নারী যার কাছে। দুনিয়াতে যত টাকা পয়সা আছে, যত ধন সম্পদ আছে, যত অর্থ আছে, সোনা চাঁদি হীরামণি মুক্তা, ওর ওপরে যদি আপনি শুয়ে থাকেন রে ভাই, টাকার ওপরে যদি শুয়ে থাকেন আর আপনার স্ত্রী যদি না থাকে, আপনার মনের মধ্যে শান্তি থাকবে না। কিন্তু যদি আপনি ছিঁড়া ফাটা মানে ছান্দা ঘরের মধ্যে থাকেন, তিরপালের নিচে যদি থাকেন, আর একটা মনের মতন স্ত্রী যদি বাড়িতে থাকে, তো আপনার মনটা ফ্রি থাকবে ভাই, থাকবে কিনা বলুন তো? থাকবে কিনা? স্ত্রীর মতন অমূল্য ধন, আল্লাহর বিশাল বড় নিয়ামত আর পৃথিবীতে কিছু আছে ভাই? এত সুন্দর। তো আপনাকে স্ত্রীটা দিয়েছে, আর স্ত্রীটাকে লেসে যদি আপনি না ভালোবাসেন, স্ত্রীর সম্মান না করেন, স্ত্রীটাকে না দেন, মাকে ছাড়া, বাপকে ছাড়া, ভাইকে ছাড়া, বোনকে ছাড়া, আবার গোটা গোষ্ঠীকে ছাড়া আপনার বাড়িতে এসে আছে কেন? আপনার একটু ভালোবাসার লেগে, আপনার একটু আদর পাওয়ার লেগে বেচারি এসে আছে। আর আপনি যদি হুড়ানি গরুর মতো খালি টেরা চোখে দেখেন আর খালি মুখ গরমান, কি করবে ও? থাকবে? থাকবে জি ভাই? স্ত্রীটাকে ভালোবাসা দেন, ভালোবাসেন, স্ত্রীটাকে আদর করেন, সোহাগ করেন। কোনোদিন ভাই স্ত্রীকে মারিয়েন না, স্ত্রীকে ভাই মারতে হয় না। ও হলো পরের বেটি ফিরিস্তা। একটা কেলার গাছকে ঠাঠাইবেন, কেলার গাছ কিছু কইতে পারবে? স্ত্রীটাকে ধরে যদি দেন দু কিল দিলেন এটা এটা, ও কিছু বলবে? পোহাতে উঠে কাউকে বলবে যাহাকে এরাতে মেরেছে? কইবে? ওই মোটা হুঁশ যদি হয় মেয়েটি ছেলে যা কইবে, একজনা পানি আনতে গেছে, একজনা কইছে হার বাড়ি ঝগড়া হলো শুনেছি রে বুবু? কইছে না। কার সাথে ঝগড়া হলো? কইছে হার সাথে হলো। কার ঝগড়া হলো? কইছে আল্লাহ কত যাহাকে মেলে তোরা শুনিস নি?
কত বোকা বেটি ছেলে যে কইছে হাঁকে যে মারলে ও জানে না, ওরাকে জানাইছে। তো কথা হচ্ছে যে স্ত্রীকে মারা কেলার গাছকে মারা। স্ত্রীকে ভাই মারিয়েন না, স্ত্রীকে ভালোবাসেন, আদর করেন, সোহাগ করেন স্ত্রীকে একটু। আল্লাহর নবী বলেছেন, তুমি যে পরিমাণের খাইবা তুমি ওই পরিমাণ তোমার স্ত্রীকে খাওয়াও, তুমি যে পরিমাণের পরবা ওই পরিমাণের তুমি পরাও। যেরকম দামি দামি ড্রেস তুমি পরবা, তোমার স্ত্রীকে দামি দামি ড্রেস পিনহাও। নাকি তুমি যা খাবে তোমার স্ত্রীকে খিলাও, অর্ধেকের মালিক ও, তোমার অর্ধেক জীবনও, ওকে খিলাও। স্ত্রীটাকে ভাই একটু ভালোবাসা দেন। বাজারে যান, হাটে যান, মিষ্টি খেয়েছেন, বিরিয়ানি খেয়েছেন, কত ফল ফ্রুট খেয়েছেন, কত জিনিস যে খেয়েছেন তা আল্লাহ জানে। আর আপনি স্ত্রীটা লিয়ে কোনো জিনিস আনলেন না, লুকিয়া ভাই একটু কিছু জিনিস আনবেন, লুকিয়ে আনবেন ভাই, ডাইরেক্ট আনিয়ে না। বেটি ছেলের এটা বৈশিষ্ট্য, বেটি ছেলের এটা অভ্যাস, বা বেটি ছেলে জিনিসটা পছন্দ করে, লুকিয়ে দিলে পছন্দ করে, এতখানি দিলে ফের ও পছন্দ করবে না। একটুক লুকিয়ে নিয়ে আসবেন, এখানটা নারিকেলের ফাঁক গালা লুকিয়ে কোমরে ভরে গুঞ্জালে চলে আসবেন। চারটিক ডাইল মুট কিনে নেবেন, চারটিক বারো ভাজা কিনে নেবেন, না হলে দুটা বেগনি চপ নেবেন, না হলে ডিম চপ গালা নেবেন। আপনার স্ত্রী কি পছন্দ করে আপনি তো জানেন, আমার স্ত্রী কি পছন্দ করে আমি জানি না? আমি তো জানি যে ই কি পছন্দ করে, ধনিয়া চপ হলে পাট পাড়িয়ে দিবে খেয়ে। ওইরকম আপনার স্ত্রী কি পছন্দ করে ওই জিনিসটা আপনি লক করে কিনে নিয়ে যাবেন। আর লক করে কিনে নিয়ে যায়, হ্যাঁ, আপনার স্ত্রীকে ঘরে ডেকে লক করে দিবেন। হ্যাঁ, ওকে আগে আগে বলে দিবেন যে এরকম কইলে তুই চলে আসবি, কেহ এরকম থাবড়ি বাজালে চলে আসবে। কোনো স্ত্রীকে বলে রাখতে হবে <coughs> এরকম করলে চলে আসিস, এরকম করবো তখন চলে আসিস। কেহ বলবে স্ত্রীটাকে লক করে দেখো বাইরে কাজ কাম করছে, ওকে খালি লক করে ইশারা মারেন, উড়া চলে আসবে ও একবারে। যখন স্ত্রীটা দৌড়িয়ে চলে আসবে কিনা, তখন ওকে লক করে পাকিট থেকে বের করে নারিকেলের ফাঁকটা দিয়ে দেন, বারো ভাজা দেন, বিস্কুট দেন, যা দিবেন দেন, সন্দেশ দেন, খেলান। স্ত্রীকে ভালোবাসেন, আপনার স্ত্রী আপনার জন্য জান হেরে দিবে। যেখানে যাবেন খালি চেয়ার পাছে করে নিয়ে বেড়াবে, করবে কিনা? কি যে ভাই, চেয়ার নিয়ে দৌড়াবে না? তো কথা হচ্ছে ভাই যে স্ত্রীটাকে একটু ভালোবাসেন, একটু ভালোবাসা দেন। এটা হচ্ছে পরের বেটি ফিরিস্তা, পরের বেটিকে নিয়ে এসছেন, একটু ভালোবাসা দেন ভাই স্ত্রীটাকে। স্ত্রীর একদিন মাথায় চিড়ে দেন, জীবনে কোনোদিন চুলায় চিড়ে দিয়েছেন ভাই? দেননি। স্ত্রীটাকে সাথে করে নিয়ে কোনোদিন ভাত খান, খেয়েছেন কি খাননি? এক থালিতে বসে ভাত খান, আর কোনোদিন স্ত্রীর মুখে যেটি করে ভাত উঠিয়ে দেন, আপনার মুখে উঠিয়ে দেবে, আপনি ওর মুখে উঠিয়ে দেন। আল্লাহর নবী স্ত্রীরা কেনে কত আদর করতেন। আয়েশাকে নিয়ে যখন খেতে বসতেন রে ভাই, আল্লাহর নবী করেছেন কি, আয়েশার আল্লাহর নবী একই থালিতে একই প্লেটে ঘরে খেতে বসেছেন। মানুষকে দেখে ফের খাইয়েন না, খেতে হয় না, মানুষের সামনে নয়, ঘরে লুকিয়ে খাবেন, কেউ যেন জানতে না পারে। এটা শরম। হাদিস আছে, ওয়াল হায়া ও সবত মিনাল ইমান, যার হায়া শরম নাই ওর ভিতরে ইমান নাই, যার ভিতরে হায়া শরম আছে ওর ভিতরে ইমান আছে। তো এটা স্ত্রীর সাথে আপনি মজা করবেন, খাবেন, আনন্দ করবেন, ঘরের মধ্যে খাবেন, কেউ যেন না জানে পৃথিবীর। এইবারে কপাট লাগিয়ে খাবেন। আল্লাহর নবী যখন খেতেন, আয়েশা করেছে কি গিলাসটা টেনে যেমন পানি পান করেছে রে ভাই, আল্লাহর নবী গিলাসটাকে নিয়ে আয়েশা যেখানে ঠোঁট লাগালছে ওই জায়গাখানে মুখ লাগিয়ে আল্লাহর নবী পানি পান করলেন। ময়া বাড়বে কিনা, মমতা বাড়বে কিনা বলুন তো?